যাক, আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে রমজান মুবারক ছিল, অতি বরকতপূর্ণ ফজিলতের মাস, যে মাসের কথা আমরা শুনে থাকি, অন্য মাসের একটা ফরজ আদায় করলে, রমজান মুবারকের মাসে যে একটা ফরজ আদায় হয়, অন্য মাসের 70টা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। রমজান মুবারক মাসে একটা নফল আদায় করলে অন্য মাসের 70টা নফলের সমান বা একটা ফরজের সমান সমতুল্য সওয়াব হাসিল করা যায়। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, রমজান মুবারক এলে, রমজান মুবারক ঢুকে গেলে কি হয়? শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়, যার কারণে মুসল্লি বেশি হয় এবং সকলে রোজা রাখার সক্ষম হয়। রমজান শেষ হয়ে গেলে, রমজান মুবারক শেষ হওয়ার পরে শয়তানের শিকল থেকে মুক্তি দেওয়া হয়, যার কারণে রমজান পরে দেখবেন মুসল্লি অনেক কমে যায় মসজিদে। তো এখন রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, শয়তান শিকল থেকে মুক্তি পেয়ে গেছে, মানুষের পেছনে মেহনত করছে, যার কারণে তারা নামাজ থেকে দূরে আছে, দ্বীন ইসলাম ধর্ম থেকে তারা দূরে চলে যাচ্ছে। আমাদের এখন করণীয় কি? আমাদের কি করতে হবে? আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخل الجنة. صدق الله العظيم.
আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, হে ইমানদার বান্দারা, তোমরা সত্য দিলে, সাচ্চা দিলে, সত্যর অন্তরে আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ সমস্ত গুনাহকে আমাদের মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। এবং আল্লাহ তাবারক তাআলা বান্দার তওবাকে বহু পছন্দ করেন, খুব খুশি হন। আর কি আল্লাহ তাবারক তাআলা বললেন, উদখিলুল জান্নাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে তওবা করলে দুটো জিনিস আমাদের লাভ হয়। কটা জিনিস লাভ হয়? দুটো জিনিস আমাদের লাভ হয়। আমরা যদি গুনার জন্য, অন্যায়ের জন্য, জুলুম অত্যাচারের জন্য আল্লাহর দরবারে যদি আমরা তওবা করি, তো তওবা করার ফলে আমাদের দুটো লাভ বেশি হয়। অনেক কিছু হয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো লাভ বেশি হয়। কি? তওবা করলে আল্লাহ তাবারক তাআলা এক নম্বর আমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন, জান্নাত দান করেন। এর থেকে আবার কি হতে পারে? তা আল্লাহ তাবারক তাআলা বলছে, বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন পাপ করে, বান্দা যখন অত্যাচার জুলুম করে, তারপর যখন আমার কাছে হাত তুলে ক্ষমা চায়, আমার কাছে যখন লজ্জিত হয়, শর্মন্দিত হয়, তখন আমার খুব ভালো লাগে, আমি তারপরে খুশি হয়ে তারপর রাজি হয়ে যাই। কতটা খুশি হয় বলা হয়েছে, হাদিসের মধ্যে এসেছে যে একজন সফরকারী সফরের সমস্ত সরঞ্জাম তৈরি করে সফরে বার হয়ে গেছে, বহু দূর সফর করছে, বহু দূর সফর করছে। সফরের সাথে কি সামান আছে? তার মজবুত একটা সওয়ারি আছে, ঘোড়া, তার সাথে পানি আছে, তার সাথে খাবার আছে, তার সাথে অর্থ পয়সা আছে। সফরে সে বেরিয়ে পড়ল। বেরিয়ে যাওয়ার পরে বহু দূর যাওয়ার পরে তাকে হয় ক্লান্ত লেগেছে, না খিদে লেগেছে, না হয় পিপাসা লেগেছে, যার কারণে সে ঘোড়াকে এক জায়গায় দাঁড় করিয়ে খাবার খাওয়ার পরে পানি পান করার পরে তার শরীরের মধ্যে একটা সুস্থি এলো, ক্লান্তি ভাব দূর হয়ে একটা আরাম চলে এলো। আর যখন আরাম চলে এলো, তখন সে মনে মনে চিন্তা করলে একটুকু আরাম করে ঘুমিয়ে নিই। যেই আরাম করার জন্য শুয়েছে আর তার চোখটা লেগে গেছে, ঘুম চলে এসেছে। অনেকক্ষণ ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে দেখছে চারদিকে তাকিয়ে তার সেই ঘোড়া সওয়ারি নাই, তার সাথে টাকা, তার সাথে খাবার পানি সব শেষ হয়ে গেছে। হতাশা হয়ে গেল, বিশাল চিন্তায় পড়ে গেল, টেনশন হয়ে গেল, তাই তো এবার কী করবো, আমি কোথায় যাব? আমি যদি বাড়ি ফিরে যাই তাও আমি রাস্তায় এত দূর এগিয়ে এসেছি যে বাড়ি যেতে যেতে আমার খাবার পিপাসার অর্থের জন্য আমি মারা যাব, বাড়ি পৌঁছাতে পারবো না। আর আমি যে সফরের জন্য বার হয়েছি সেই সফরে যদি আমি হেঁটে যেতে চাই, সেখানেও যেতে যেতে আমার খাবার পিপাসার জন্য আমি মারা যাব। অতএব আমি এখানে যদি বসেও থাকি এখানেও আমি মারা যাব। তাহলে বাড়ি পরিবর্তন করলে সেখানেও যেতে যেতে খাবার বেগরে আমি মারা যাব, যেখানে আমি যাওয়ার জন্য রওনা আছি সেখানে যেতে গেলেও খাবার বেগরে মারা যাব, পিপাসার জন্য মারা যাব, এবং এখানে বসে থাকলেও এখানে আমি মারা যাব। তো কী করব? এত দূর দুদিকে পরিশ্রম করার থেকে বসে বসে মরাটাই ভালো। সেই ব্যক্তি কী করলো, মরার জন্য প্রস্তুতি নিয়ে বসে পড়ল।
হঠাৎ তার টেনশন, চিন্তা করতে করতে ঘুম চলে এলো। আবার ঘুম যখন তার পূর্ণ হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল, ঘুম থেকে উঠে দেখছে সামনে তার সওয়ারি ঘোড়া হাজির, তার পানি, তার খাদ্য, তার অর্থ, টাকা সব সওয়ারি নিয়ে এসে হাজির হয়ে গিয়েছে সম্মুখে। বলেন, সে ব্যক্তি ঘুম থেকে উঠে তার কান্না করবে, আফসোস করবে, না আনন্দে খুশিতে সে আত্মহারা হবে? হ্যাঁ, আনন্দে খুশিতে আত্মহারা হয়ে যাবে। এত খুশি, এত খুশি হয়েছে যে আল্লাহকে শুকরিয়া আদায় করার জন্য আল্লাহকে বলছে যে, হে আল্লাহ, সে বলছে কথা, হে আল্লাহ, আল্লাহকে বলছে, হে আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার খোদা। খুশির চাপটে, আনন্দের চাপটে সে কি বলে ফেলেছে? তুমি আমার বান্দা, আমি তোমার খোদা, খুশিতে বলে ফেলেছে। তাহলে সেই সমস্ত মাল হারানোর পরে মৃত্যু থেকে বাঁচার আশাতে এত খুশি, এত আনন্দ হলো যে সে দিশে করতে পারলে না যে আমি আল্লাহকে কি বলছি আর নিজেকে কি বলছি, কন্ট্রোল করতে পারে, এত খুশি। আল্লাহ তাবারাক তাআলা বলছে, যখন বান্দা পাপ করার পরে, অত্যাচার করার পরে, জুলুম করার পরে যখন আমার কাছে হাত তোলে, সত্য দিলে, সত্যর অন্তঃকরণে সাচ্চাভাবে যদি তওবা করে আমার কাছে, আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দিই, তার সমস্ত গুনাহকে নেকির সঙ্গে পরিবর্তন করে দিই। এবং আমি ওই যে খুশি হলো বান্দা মাল সম্পূর্ণ সওয়ারি ফেরত পড়ার পরে, তার থেকে আমি কোটি কোটি গুণ বেশি বান্দার ওপরে খুশি হয়। সুবহানাল্লাহ। তাইলে এখান থেকে আমরা বুঝতে পারছি আমরা হচ্ছে মানুষ, আমরা দুনিয়া আখেরাত দুটোকে নিয়ে আমরা চলতে হবে। আর দুনিয়া কামাইতে গেলে, আখেরাতে সঞ্চয় করতে গেলে শয়তান ছাড়বে না, শয়তান মেহনত করবে, শয়তান কী করবে? চেষ্টা করবে তাকে পথভ্রষ্ট নিয়ে যাওয়ার জন্য, যার কারণে আমাদের পাপ হয়ে যায়, আমাদের জুলুম হয়ে যায়, অন্যায় অত্যাচার হয়ে যায়। তার জন্য আমাকে ছেড়ে দিলে হবে না হাল, আমাকে কী করতে হবে? তওবা করতে হবে, সত্য দিলে তওবা করতে হবে, আল্লাহর কাছে সমস্ত গুনাহকে মাফ করে নিতে হবে। তাহলে কী হবে? আল্লাহ প্রচুর খুশি হবেন, আমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে মাসুম হয়ে যাব, আমি নিষ্পাপ হয়ে যাব। এবং আল্লাহ তাবারাক তাআলা কী করবেন? আমাদেরকে জান্নাত দান করবেন। আমরা সেটাই করব যেটা আল্লাহ খুশি এবং রাজি হয়, অন্য পথে আমরা যাব না। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে ওই সমস্ত পথভ্রষ্ট খারাপি থেকে হেফাজত করে বাঁচিয়ে সঠিক সরল পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।